হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি নিয়ে এসেছি এই ডেকচি থেকে। তো তাদের এটা ক্লাউড কিচেন, খানদানি ভোজ। তাদের এখানে বিরিয়ানি নেই। তো ওই যে এটা হলো তাদের স্বামী কাবাব, আর এটা হলো তাদের ফিরনি। তারা বলেছিল যে আর পিকচারে যেটা দেখিয়েছে অনেক বা বড় সাইজ, প্লাস নার্স টার্স অনেক কিছু দেওয়া আছে, তো সেরকম তেমন কিছু নেই। আর প্যাকেজিংটা জাস্ট সুন্দর, হ্যাঁ প্যাকেজিংটা অনেক সুন্দর ক্লাউড কিচেন হিসেবে। আর এই যে সাল মানে লেবু মরিচ একটা তার প্যাকেট করে দিয়েছে, আমি এটা ছিঁড়েছি। এইটাও তারা যে পেঁচিয়ে, কিন্তু সাইজ অনেক ছোট। আমি এটা এখানেই নিয়ে নিই, গরম আছে। তারা এগুলো আগে মেক করেছে কিনা জানি না, মানে ফ্রেশ কিনা নাকি ওভেনে গরম করে দেয় কিনা, এরকম আমি এখনও বুঝতে পারতেছি না। তো এই হলো তাদের, এটা কি ঝাল ফ্রাই রোস্ট, কিন্তু এখানে কোনো ঝোল টোল কিছুই নেই। আর amount of rice very low, এখানেও তারা চুরি করেছে। তো এটা তারা নাম দিয়েছে বিয়ে বাড়ি খানা প্লেটার টাইপের কিছু একটা। তো চারশো টাকা দাম হিসাবে একদম লস। চারশো টাকা দিয়ে সুলতান ডাইনের মানে পেট চুক্তি খাওয়া যায়, এগুলা খাইলে কারো পেট ভরবে না। একটা বাচ্চার হয়তো পেট ভরতে পারে, কিন্তু একজন মানে প্রাপ্তবয়স্ক কারো পেট ভরবে না এই অ্যামাউন্টে। এই হলো ব্যাপার। তো এখানে যে এই মশলা টশলাগুলো দেখতে পাচ্ছি, দারুচিনি। তো এখানে হলো তারা রোস্ট নাম দিয়েছে, কিন্তু এই যে দেখুন, এই যে এখানে একটা চুলের মতো দেখতে পাচ্ছি, এই যে চুল, এটা এটা বোঝাই যাচ্ছে মুরগির যেই ইটা থাকে ওইটা, ডেকচি তাদের নাম। তো মুরগির পাখা ওইটা। আর সাইজ, এটা মুরগির সাইজটা মোটামুটি, মানে এটার প্রাইস কোনো দিক দিয়ে ওর্থ করে না। হ্যাঁ, আর যে কি স্বামী কাবাব, খেয়ে দেখি তো কেমন, বিসমিল্লাহ। না, কাবাবটাও কাবাব হয়নি, ভিতরে কেমন যেন। আর মুরগিটাও এটাও প্রপারলি সিদ্ধ হয়নি। তো মোটামুটিভাবে তারা অনলাইনে সেল করতেছে Foodpanda র মাধ্যমে বা অন্যান্য অ্যাপস। এটা কোনো দিক দিয়ে এটা দেড়শো টাকা দিয়ে খেলেও লস। তো আপনারা এই ক্লাউড কিচেনটা অ্যাভয়েড করবেন। ডেকচি তাদের নাম, কোথায় কোথায় ক্লাউড কিচেনের শাখা আছে জানি না। তো এরা ফ্রড, আপনারা অর্ডার করবেন না তাদের কাছ থেকে। শুধু প্যাকেজিংটাই সুন্দর, বাকি খাবার খুব একটা ভালো না। এটাও ভালো হবে না আমি মোটামুটি শিওর, যেহেতু তাদের ডেসক্রিপশন অনুযায়ী মিল নেই। তো যাই হোক, আপনারা সাবধান থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আল্লাহ হাফেজ।